যারা lebara sim ব্যবহার করেন, আপনাদের lebara সিমে কোনো কিছু ডায়াল করলে অথবা ব্যালেন্স দেখতে গেলে অথবা এমবি কিনতে গেলে আপনাদের lebara সিমে সেটা আরবিতে আসে, যার কারণে আপনারা অনেক সমস্যার সম্মুখীন হন। কোনো এস এম এস আসলেও সেটাও আরবিতে আসে। তো এই আরবিকে কিভাবে ইংরেজিতে রূপান্তরিত করবেন চলে দেখিয়ে দিচ্ছি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমরা এটি ফলো দিয়ে রাখবেন।
প্রথমে দেখুন, আমি যদি কোনো কিছু ডায়াল করি বা ব্যালেন্স দেখতে যাই, সেটা কিন্তু ইংরেজিতে না আসে আরবিতে আসবে। এই দেখুন আরবিতে আসছে। এখন আমি আরবিকে ইংরেজিতে রূপান্তরিত করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এইটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আরবিকে ইংরেজিতে করবেন। আপনাদের ডায়াল অপশনে গিয়ে আপনারা প্রেস করবেন star two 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 star one zero hash, just dial করবেন। ডায়াল করলে আর কোনো কিছু করা লাগবে না। এখন কিন্তু আমার ভাষাটা অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। এই দেখুন আমি এখন ডায়াল করতেছি, এই যে আমার ভাষা অলরেডি ইংরেজিতে রূপান্তরিত হয়ে গেছে। এখন আমি আবার যদি কোনো কিছু ডায়াল করি তাহলে এখন ইংরেজিতে আসবে। এই দেখুন, এই যে আমার ব্যালেন্স কিন্তু এখন ইংরেজিতে দেখাচ্ছে, এতক্ষণ কিন্তু আরবিতে দেখাইছে। সো এভাবেই কিন্তু আপনি আপনার lebara সিমের ভাষা খুব সহজেই পরিবর্তন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন,
চাইলে রিপোস্ট করে দিতে পারেন, কেননা এইসব সমস্যার সম্মুখীন অনেকেই হয়। যখন প্রয়োজন হবে তখন এই ভিডিওটা আপনারা দেখে দেখে শিখে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।